শ্রী শ্রী ঠাকুর বলছেন, জীবের অহংকার আছে বলে ঈশ্বরকে দেখতে পায় না। মেঘ উঠলে আর সূর্য দেখা যায় না, কিন্তু দেখা যাচ্ছে না বলে কি সূর্য নেই? সূর্য ঠিক আছে, তবে বালকের আমি এতে দোষ নাই, বরং উপকার আছে। শাক খেলে অসুখ করে, কিন্তু হিঞ্চে শাক খেলে উপকার হয়। হিঞ্চে শাকের মধ্যে নয়, মিছরি মিষ্টির মধ্যে নয়। অন্য মিষ্টিতে অসুখ করে, কিন্তু মিছরিতে কফ দোষ করে না। তাই কেশব সেনকে বলেছিলাম, আর বেশি তোমায় বললে দল টল থাকবে না। কেশব ভয় পেয়ে গেল। আমি তখন বললাম, বালকের আমি দাস আমি, এতে দোষ নেই। যিনি ঈশ্বর দর্শন করেছেন তিনি দেখেছেন যে ঈশ্বরই জীবজগৎ হয়ে আছেন, সবই তিনি। এই নাম উত্তম ভক্ত। ঠাকুর আরও একটি জায়গায় বলেছেন, ছোকরাদের এত ভালোবাসি কেন জানো? ওরা খাঁটি দুধ, একটু ফুটিয়ে নিলেই হলো, ঠাকুর সেবায় চলে। জলো দুধে অনেক জাল দিতে হয়, অনেক কাঠ পড়ে যায়। ছোকরারা যেন তেন হাঁড়ির পাত্রে ভালো, দুধ নিশ্চিন্ত হয়ে রাখা যায়। তাদের জ্ঞানোপদেশ দিলে শীঘ্র চৈতন্য হয়, বিষয়ী লোকদের শীঘ্র হয় না। দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, পাছে সেই দুধ নষ্ট হয়ে যায়। এরকমইভাবে ঠাকুর বলেছেন অনেক ছোট্ট ছোট্ট কথা, কিন্তু তার মধ্যে ছিল নিগূঢ় অনেক বেশি ভাবের কথা। তাই তো আমাদের রাজা মহারাজা বললেন, একজন যে রাস্তা দিয়ে চলেছে সে রাস্তার ওপদ বিপদ কি হয়েছে হয়তো তার তা জানা আছে। তার কাছ থেকে সে সব বিষয়ে জেনে নিলে ওই আপদ বিপদের আর কোনো সম্ভাবনা থাকে না। যেমন ভালো গাইড অর্থাৎ পথপ্রদর্শক সঙ্গে থাকলে রাস্তায় যেসব দেখবার শোনবার জিনিস আছে সেই সব দেখাশোনাও হয়, আবার কোনো বিপদ আপদও পড়তে হয় না। অল্প সময়ের মধ্যে সব কাজ সারতে পারা যায়, আর বুদ্ধি তাড়াতাড়ি ঠিকানায় পৌঁছে যায়। মানুষের বুদ্ধির দৌড় কতটুকু, এই জন্য তো একজন ভালো গাইড বা উপদেষ্টার সঙ্গে থাকা দরকার। জীবন অল্প, কাজ করতে হবে অনেক। এই অল্প সময়ের মধ্যে কি করে আমরা লক্ষ্যে পৌঁছাবো বা পৌঁছানো যায় তারই চেষ্টা করতে হবে।
এত সুন্দর এক উপদেশ দিয়ে গেলেন আমাদের রাজা মহারাজ। এরকমই বিভিন্ন রকমের আমাদের জীবনে পথ চলার জন্য এই উপদেশগুলো বা এই কথাগুলো সাধারণ কথা, কিন্তু যদি আমরা মাথায় নিয়ে চলতে পারি তাহলে সামনে আসা যে কোনো ধরনের বিপদ হোক, যে কোনো ধরনের আশঙ্কা হোক, সেগুলোকে অনেকাংশে আমরা লঘু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এটাই আমাদের পথ চলতে সাহায্য করছেন এখনও মা ঠাকুর স্বামীজি। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানাই। এরকমই ছোট্ট ছোট্ট ভিডিও আমি পরবর্তীতে আরও আনবো। জয় ঠাকুর, মা, স্বামীজির জয়।